খেপলেন পরীমনি, চাইলেন পেটাতে। কিছুদিন আগেই ঘরোয়া আয়োজনে বেশ জমকালোভাবে ছেলে পূর্ণর জন্মদিন পালন করেছেন চিত্রনায়িকা পরীমনি। তবে সেদিনে কিছু কাণ্ডে বেশ চটেছেন এই নায়িকা। জন্মদিন পালনের কিছুদিন না যেতেই পরী দেখলেন সেই একান্ত পারিবারিক অনুষ্ঠানের ফুটেজ সামাজিক মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। শুধু তাই নয়, আমন্ত্রিত অতিথিদের অনেকেই সেই ব্যক্তিগত মুহূর্তকে ব্যবসায়িক ভিডিও বানিয়ে রিলসের বাজারে ছড়িয়ে দিয়েছেন, আর তাতেই বেজায় খেপেছেন পরীমনি। আজ শনিবার এক ফেসবুক স্ট্যাটাসে ক্ষোভ ঝেড়ে দিয়ে পরী লিখেছেন, আমার সব রকম আনন্দে যাদের আমি কাছে চাইছি, কিন্তু তারা প্রত্যেকেই প্রমাণ করছে তারা আমার জীবনের মলমূত্র মাত্র। খেয়াল করে দেখবেন, গত দশ তারিখ থেকে ব্যক্তিগত কারণে আমি ফেসবুকে অ্যাক্টিভ নই। আজ ফেসবুকে ঢুকতেই দেখি আবার কতগুলো চিড়িয়া আমার জীবনের আনন্দ নিয়ে টানাটানি করা শুরু করেছে। আমার বাচ্চাদের নিয়ে দশ তারিখ একটা ইভেন্ট ছিল, আমার একান্ত নিজস্ব কাছের মানুষদের নিয়ে যেটা করতে চেয়েছিলাম, কিন্তু কিছু উল্লুক বেহায়ার মতো আমার ইভেন্টে এসে রিলস আর ব্যবসায়িক ব্লগে সামাজিক মাধ্যম ভরে ফেলেছে, যেখানে আমি এখন পর্যন্ত একটা ছবিও পোস্ট করিনি। এমনকি আমার পরিবারের এবং সত্যি যাদের কাছে পরিবারে মানুষের গুরুত্ব আছে তারা কিন্তু কেউ এরকম করে নাই। এর আগে গেল মাসে পরীমনি হুঁশিয়ারি দিয়েছিলেন তার সন্তানরা কোনোভাবেই ব্যবসায়িক কন্টেন্টের অংশ না, কিন্তু সতর্কবার্তা সত্ত্বেও নিজের ছেলের জন্মদিনে সেটি ঠেকাতে পারলেন না তিনি। এরপর আরো কঠিন ভাষায় পরী লিখছেন, যারা অনুষ্ঠানে এসে মানুষের জীবনের অতি মূল্যবান সময়টা পাবলিক করে তারা আমার গালি খাবা, যা তোমরা ডিজার্ভ করো। তোমরা ভিখারির মতো মাস ভরে কিছু ডলার কামাও। এই ধরনের মানুষ বা কন্টেন্ট ক্রিয়েটর যদি সামনে পড়ে তাহলে তিন মিনিট থাপড়িয়ে দেব, কারণ আগেই বলেছিলাম আমার বাচ্চারা কোনো ব্যবসায়িক উপাদান না।